আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি মুচমুচে রসালো আটার খাজা। এই খাজাটা কিন্তু ময়দা দিয়েও তৈরি করা যায়, তবে আজকে আমি এই খাজাটা আটা দিয়ে তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজে এই আটার খাজাটা তৈরি করে নেওয়া যায়। তো খাজা তৈরির জন্য এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি। এখন এতে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা দেওয়ার পর হাত দিয়ে লবণের সাথে আটাটাকে একটু মিশিয়ে নেব। তারপর এতে দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এই খাজাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে আটার সাথে তেলটাকে মিশিয়ে নিতে হবে। তো একটু হাত দিয়ে এরকম ঘষে ঘষে ভালোভাবে মেশাতে হবে। তো এই আটাতে তেলের পরিমাণটা ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য আটার সাথে তেলটা মেশানোর পর হাত দিয়ে এরকম করে একটু মুট করতে হবে। দেখুন আটাটা দলা পাকিয়ে গেছে, তার মানে তেলের পরিমাণ ঠিক আছে। তো এখন অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না, এরকম একটা ডো তৈরি করে নিলেই হবে। তো হয়ে গেছে। এখন এই ডোর উপরে সামান্য একটু সয়াবিন তেল মাখিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি পনেরো মিনিট পর। এরই মাঝে চিনি শিরাটা তৈরি করে নেব। তো চিনি শিরা তৈরি করার জন্য আমি চুলায় এক কাপ পরিমাণ চিনি, সাথে হাফ কাপ পরিমাণ পানি আর দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম হাই হিটে এই শিরাটাকে জাল করতে হবে। এক তার বা দুই তারে শিরার প্রয়োজন নেই, সামান্য একটু আঠালো ভাব হয়ে আসলেই এই শিরাটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেবো। হয়ে গেছে। তো এখন একটা বাটিতে এক টেবিল চামচ পরিমাণ আটা নিয়েছি। এখন এতে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে এরকম করে মিশিয়ে নেব। তো হয়ে গেছে, এটা আমি পরে ব্যবহার করব। ততক্ষণে আমার আটাটা রেডি হয়ে গেছে। এখন এই আটার ডোটাকে আবার একটু মথে নিচ্ছি। এই আটা থেকে আমি এরকম ছয়টা লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোকে একটা সাইডে রেখে একটা লেচি নিয়ে রুটি বেলে নেব। নর্মাল রুটি যেভাবে বেলা হয় ওরকম করে বেলতে হবে, তবে যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এরকম করে সবগুলো রুটি বেলে নেব, তারপর খাজা তৈরি করে নেব। তো রুটি বেলা হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে বেলেছি দেখুন। তো সবগুলো রুটি বেলে নেওয়ার পর এখন খাজা তৈরি করে নেব। তো একটু গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। একটা রুটি নিয়ে নিলাম, যে আটার গোলাটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন পুরো রুটিতে আটার গোলাটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপর উপর থেকে একটু আটা ছিটিয়ে দিলাম। আটা ছেটানো হয়ে গেলে আবার একটা রুটি দিয়ে দিলাম। যতবার রুটি দেবেন ততবার এই কাজটি করতে হবে। এখন আটার গোলা দিয়ে দেব, পুরো রুটিতে লাগিয়ে নেব।
তারপর উপর থেকে গুঁড়ো ছিটিয়ে দেব। তো যতবার রুটি দেবেন ততবার এই কাজটি করতে হবে। তো আবারও গুঁড়ো লাগিয়ে নিলাম। এই রুটিটা আমার সর্বশেষ রুটি ছিল, এখন এটাকে ভাঁজ করে নেব। এখন এরকম করে রোলের মতো করে চেপে চেপে ভাঁজ করে নিতে হবে। এখন এই লাস্টের পর্যায়ে এসে এখানে একটু পানি লাগিয়ে নিতে হবে যাতে রুটিগুলো খুলে না যায়। তো একটু পানি লাগিয়ে মুখটা আটকে দিতে হবে। হয়ে গেছে, এখন কেটে নেব। তো এই দুই পাশটা কেটে নিলাম, এটাকে ফেলে দেবেন না, এটা ভেজে খেয়ে নেওয়া যায়। এখন একটা একটা করে কেটে নেব। প্রথমে দুই পাশটা কেটে নিলাম, তারপর এখন খাজাগুলো কেটে নেব। তো হাফ ইঞ্চি চওড়া করে এগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে হালকা হাতে একটু চেপে দিচ্ছি, বেশি চাপাচাপি করা যাবে না। এখন একটু গুঁড়ো ছিটিয়ে নিয়ে হালকা হাতে বেলে নিতে হবে, বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকা করে বেলে নিলেই হবে। এরকম করে সবগুলো বেলে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তো চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল মিডিয়াম আঁচে গরম করে এখন খাজাগুলো দিয়ে দেব। অতিরিক্ত গরম তেলে খাজা দেওয়া যাবে না এবং একদম লো আঁচে খাজাগুলোকে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এগুলো আস্তে আস্তে ফুলে উঠবে, তারপর লালচে করে ভেজে তুলে নেব। চুলার আঁচ বাড়ানো যাবে না, রুটির লেয়ারগুলো নিজে থেকে খুলে যাবে। তো আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমার শিরাটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা শিরায় ঠান্ডা খাজা দিতে হবে, গরম অবস্থায় দেওয়া যাবে না। তো একটা একটা করে সবগুলো খাজা শিরায় ডুবিয়ে নেব। তো ভিউয়ার্স, রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো তৈরি হয়ে গেল মুচমুচে রসালো খাজা। তো আজ এ পর্যন্ত, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।